উৎসব এই চলচ্চিত্রটি আরিফ এবং সৌভিকের উৎসর্গ করা, সেই সুবাদে এই ছবি দেখতে আমার আসা। খুব বেশি ছবি আমি দেখেছি কিংবা ছবি সম্পর্কে কথা বলার অধিকার আমার আছে সেরকমটা নয়, কিন্তু এই ছবিটি দেখতে গিয়ে যত সময় এগিয়েছে ততই ছবি দর্শককে টেনে ধরেছে এবং ছবির ভেতরে একেবারেই তাকে যাকে বলে যে ভেতরে প্রবেশ করিয়েছে এবং পুরো ছবির মধ্যে যাকে বলে বিলীন হয়ে যাওয়া, সেই দিকটা অনুভব করেছে। তার মানে একটা ছবির শক্তি ওই জায়গায় যে সে শেষ পর্যন্ত কেবল টেনেই রাখে না, সে পুরো গল্পের ভেতরে তার সমস্ত অংশের ভেতরেই একজন দর্শককে পুরোপুরি যুক্ত করে ফেলে, টেনে নিয়ে যায়। তো সেই ক্ষমতা এই ছবির আছে। গল্পের মধ্য দিয়ে অনেক বার্তা এই ছবির মধ্যে আছে, কিন্তু সেগুলো বার্তা আকারে সরাসরি হাজির হয়নি। গল্পের ভেতরেই নানাভাবেই মানুষের অনুভব এবং তার গভীরতা নানা দিকেই ছড়ালো। সেই জায়গা থেকে বলবো যেটা একটা সফল ছবি এবং এই ছবি পুরোটা সময় ধরে দেখা দরকার, কেননা শেষ পর্যন্ত না দেখলে ওই অনুভূতিটা তৈরি হবে না বলে আমার কাছে মনে হয়। এই ছবি আরো বেশি মানুষ দেখবে এবং বাংলা চলচ্চিত্র আরো অনেক দূর এগিয়ে যাবে সেই আশা করি।
বাংলাদেশে যে গতানুগতিক ধারা সিনেমা তৈরি হয়ে থাকে, এই সিনেমা একটু ব্যতিক্রম।
এটা একটা নতুন ধরনের চেষ্টা এবং এই চেষ্টা আরো বিভিন্ন দিকে এগিয়ে যাবে সেটাই প্রত্যাশা করি।
আপনি কি মনে
তানিম নূরকে ধন্যবাদ এবং অভিনন্দন এই ধরনের একটা নতুন ধারার সূচনা করার জন্য।
রাজনীতি আমি আমি আমি
সিনেমা হলে এসছি কয়েক মাস আগেই, এই ধরনের আয়োজনেই আসা হয়, কিন্তু মনে হয় যে এই ধরনের ছবি আরো তৈরি হচ্ছে এবং হয়তো ব্যস্ততার মাঝেও আবারও সিনেমা হলে আসার প্রয়োজন তৈরি হবে এবং আকর্ষণ তৈরি হবে।
এই রাজনীতি রাজনীতির মাঠ থেকে সিনেমার হলে, এবং সেটা উৎসবেই কেন, অন্য কোনো চলচ্চিত্রে নয় কেন?
আমি শুরুতেই বলেছি, এর আগের চল অন্যান্য চলচ্চিত্রতে আমি এসেছি এখানে, কিন্তু এই ছবিতে বিশেষভাবে আসার কারণ হচ্ছে যাদেরকে উৎসর্গ করা হয়েছে আরিফ শফিক, তারা দুইজন আমার খুব অত্যন্ত ঘনিষ্ঠ, আমাদের দলের সাথে যুক্ত ছিল এবং মানে আমার আত্মার আত্মীয় বলতে পারে। ফলে তাদের সম্পর্কে কথা বলার জন্য মূলত আমাকে ডাকা হয়েছে। কিন্তু এই ছবি, এই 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 চলচ্চিত্রটি তার নিজের শক্তিতেই আমাদের সবাইকে টেনে ধরে রেখেছে। চলচ্চিত্র নিজের শক্তিতেই আরো অনেক মানুষকে টেনে আনবে বলে আমি বিশ্বাস করি।
ভাইয়া, সিনেমার কোন রাজনীতি, সিনেমার মধ্যে রাজনীতি নেই, কিন্তু আমি আপনাকে
হ্যাঁ, রাজনীতি দৃশ্যত মনে হবে যে রাজনীতি নেই, কোনো বার্তা নেই, কিন্তু আসলে অনেক কিছুই আছে এবং সেই সব কিছু এমনভাবে বলা হয়েছে যেটা আলাদা করে চাপিয়ে দেওয়া মনে হয়নি।
একটা সিনেমা
গল্পের যে ধারাবাহিকতা, গল্পের যে স্বতঃস্ফূর্ততা, তার মধ্য দিয়েই অনেক কথা বলা হয়েছে এবং সেইটা বুঝতে পারাটাই একটা শিল্পেরও সাফল্য বলে মনে করি। যে একটা অনেক রকম বার্তা, অনেক উপলব্ধি, অনেক কিছুই আছে, কিন্তু সেটা গল্পকে ক্ষতিগ্রস্ত করে না। ফলে গল্প এগিয়েছে তার নিজের মতো করে এবং শেষ পর্যন্ত সেটা আরো বেশি করে টেনে ধরেছে, আরো বেশি করে সবাইকে ইনভলভ করেছে, সেটাই এটা শক্তি। শেষ করি, এর চাইতে বেশি কথা বলার
বর্তমান আমরা দেখছি যে বিনোদন জগতে যারা নায়ক নায়িকা রাজনীতির ভিতরে ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনি কতটুকু পরামর্শ দিবেন?
না, সেটা তো যার যার ব্যক্তিগত ইচ্ছা কিংবা রাজনীতি সর্বত্রই আছে, রাজনীতিতে যুক্ত হওয়াটা কোনো বিষয় না, কিন্তু আমি কোন রাজনীতির পক্ষ নিচ্ছি সেটা হচ্ছে প্রশ্ন। বিভাজন, ঘৃণার রাজনীতিকে পক্ষ নেওয়া, স্বৈরাচারী কিংবা একটা ফ্যাসিবাদী কিংবা গণহত্যার রাজনীতিকে সমর্থন করা, সেগুলো নিশ্চয়ই কোনোভাবে কাম্য নয়। এটা তো সাধারণ বিবেকবান যে কোনো নাগরিকের কাছ থেকেই সেটা আমরা প্রত্যাশা করব। কাজেই আমরা গণতান্ত্রিক রাজনীতি, যে রাজনীতি আমাদের জীবনকে প্রভাবিত করে, সেই রাজনীতিকে যুক্ত হওয়া, সেই রাজনীতি সচেতন হওয়া, সেটা তো যে কোনো নাগরিকের জন্যই প্রযোজ্য। কাজেই অভিনয় শিল্পী কিংবা যারা শিল্পী সাধারণভাবে, তারা তো আর নাগরিক, তারা একই সাথে নাগরিক, ফলে তাদেরও রাজনৈতিক কর্তব্য আছে। এবং শিল্প একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক মাধ্যম, শিল্প আবশ্যিকভাবে রাজনৈতিক, কাজেই সেখানে কোনো রাজনীতি সচেতন হওয়ার মধ্যে কোনো সমস্যার জায়গাই নেই। কিন্তু কোন রাজনীতি আমরা সমর্থন করছি সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি ঘৃণা, বিভাজন কিংবা ফ্যাসিবাদী রাজনীতিকে কেউ সমর্থন করবে না।
এখানে আমি একটু সংযুক্ত করতে চাই, একটা মিনিট। যে সরকারই আসুক না কেন, সরকারের প্রয়োজনে শিল্পীদের ব্যবহার করতে পারে। এখন শিল্পী সবার জন্যই উন্মুক্ত। এখন একটা সরকার আমলে চলে গেছে, এখন নতুন সরকার আসছে, সেই সরকারের হয়ে।